দেউলিয়ার পথে বারো ব্যাংক, পনেরোটি ঝুঁকিতে, কি হবে গ্রাহকদের টাকার? এই সংক্রান্ত একটি তথ্যবহুল প্রতিবেদন প্রকাশ করে জনপ্রিয় দৈনিক জনকণ্ঠ পত্রিকা, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বাংলাদেশের সাতাশ ব্যাংকের গ্রাহকদের জন্য একটি চরম দুঃসংবাদ। কোন কোন ব্যাংকগুলো মূলত ঝুঁকিতে রয়েছে জানব, সে সকল ব্যাংকের নাম কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনে, কি বলছেন সরকার আর কি বলছেন গ্রাহকগণ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আওয়ামী লীগ সরকারের সময় ব্যাংক ও আর্থিক খাতে ব্যাপক লুটপাট হয়েছে, যার খেসারত দিতে হচ্ছে সাধারণ গ্রাহকদের। এমন অভিযোগ উঠেছে। বহু ব্যাংকে জমা রাখা গচ্ছিত অর্থ তুলতে পারছেন না সাধারণ আমানতকারীরা। বর্তমানে পাঁচটি বেসরকারি ব্যাংক কার্যত নামে মাত্র টিকে আছে, বারোটি ব্যাংক দেউলিয়ার পর্যায়ে এবং আরও পনেরোটি ব্যাংক অতিমাত্রায় দুর্বল হয়ে পড়েছে। বক্তারা জানান, দখল ও লুটপাটের কারণে ব্যাংক খাতে খেলাপির মাত্রা আশঙ্কাজনক হারে বেড়েছে। বর্তমানে খেলাপি ঋণের পরিমাণ পাঁচ লক্ষ সত্তর হাজার কোটি টাকা ছাড়িয়ে গেছে। আগামীতে মোট ঋণের মধ্যে খেলাপির হার তিরিশ থেকে চল্লিশ শতাংশে পৌঁছাতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়, যা তারল্য সংকট আরও বাড়াবে। রোববার ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবন মিলনায়তনে ব্যাংক খাত নিয়ে অনুষ্ঠিত এক সেমিনারে এসব তথ্য উঠে আসে। ঢাকা বিশ্ববিদ্যালয়, এশিয়া প্যাসিফিক বিশ্ববিদ্যালয় এবং জার্মানির ওটিএইচ অ্যামবার্গ ওয়েডিন যৌথভাবে সেমিনারের আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। সেমিনারে বক্তারা জানান, বর্তমানে কার্যত বারোটি ব্যাংক দেউলিয়ার পর্যায়ে পৌঁছেছে, যারা আমানতকারীদের টাকা ফেরত দিতে পারছে না। এছাড়া পনেরোটি ব্যাংক অতিমাত্রায় দুর্বল, যার মধ্যে আটটিতে সরাসরি লুটপাট হয়েছে। বক্তার অভিযোগ করেন, এস আলম একাই পুরো ব্যাংক খাত ধ্বংস করে দিয়েছেন এবং তার সহযোগীরাও এই ধ্বংসযজ্ঞে ভূমিকা রেখেছেন। এ কারণে খাতটি ঘুরে দাঁড়াতে অনেক সময় লাগবে। তারা বলেন, তত্ত্বাবধায়ক সরকারের হাত থেকে আওয়ামী লীগ সরকার একটি শক্তিশালী ব্যাংক খাত পেয়েছিল, কিন্তু ক্ষমতায় এসে তারা সংস্কারগুলো আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যায়। এর ফলে ব্যাংক খাতে বড় ধরনের লুটপাট ঘটে এবং খাতটি কার্যত ধ্বংস হয়। সেমিনারে আরও জানানো হয়, লুটপাটের অর্থের বেশিরভাগই ইতোমধ্যে পাচার হয়ে গেছে, যা ফেরত আনার সম্ভাবনা নেই। এ কারণেই ব্যাংক খাতে তারল্য সংকট বেড়েছে এবং এই সংকট আরও দীর্ঘস্থায়ী হবে বলে আশঙ্কা প্রকাশ করা হয়। দুর্বল ব্যাংক বলতে যা সাধারণত বোঝায়, যেমন উচ্চ আকরিক ঋণ, নন পারফর্মিং লোনস, মূলধনের ঘাটতি, তরলতার সংকট, পরিচালনাগত দুর্বলতা, আর্থিক অনিয়ম, সেই প্রসঙ্গে বিভিন্ন তথ্য বিশ্লেষণ করে বাংলাদেশে বা সামগ্রিকভাবে এমন বারোটি ব্যাংকের নাম ও যৌক্তিকতা তুলে ধরা হলো। তথ্যসূত্র ও পটভূমি।
দুই হাজার পঁচিশের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংক বারোটি দুর্বল ব্যাংকে প্রায় পাঁচশো পঁচিশ বিলিয়ন টাকা ইনজেকশন করেছে। আরেক সংবাদে বলা হয়েছে, দুর্বল ব্যাংকগুলোর মধ্যে বারোটি ব্যাংকে জরুরি তহবিল বা ডিমান্ড লোন দেওয়া হয়েছে। এতে কিছু ব্যাংকে, যেমন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক, national bank, Exim bank, global Islami bank, Islami bank, A B bank, Bangladesh commerce bank, I C B, basic bank এবং পদ্ম ব্যাংক নাম উল্লেখ করা হয়েছে। দুর্বল ব্যাংক হিসেবে বিভিন্ন সংবাদ ও বিশ্লেষণে যে নামগুলি বেশি উঠে আসে, সেগুলোকে ভিত্তি হিসেবে এখানে নির্বাচন করা হয়েছে। তবে সব ব্যাংকেই একই মাত্রায় দুর্বলতা নেই। কিছু ব্যাংক বেশি সংকটে, কিছু কম। এখানে এমন বারোটি ব্যাংক বেছে নেওয়া হলো, যা একাধিক সংবাদ বা প্রতিবেদনে দুর্বল বা ঝুঁকিপূর্ণ হিসেবে উল্লেখ হয়েছে। ব্যাংকের নাম ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। দুর্বলতার মূল কারণ মূলধন ঘাটতি, জরুরি তহবিল গ্রহণ। সূত্র the daily star. সংক্ষিপ্ত মন্তব্য, নিয়মিত তহবিল গ্রহণ ও ঘাটতির তথ্য দেখায়, দক্ষিণ পরিচালনায় দৃষ্টিভঙ্গি ক্ষীণ। ব্যাংকের নাম সোশ্যাল ইসলামী ব্যাংক বা এসআইবিএল। দুর্বলতার মূল কারণ আমানত হ্রাস, তহবিল সংকট। সূত্র the daily star. আমানতকারীদের আস্থা বিঘ্নিত হওয়ার প্রমাণ, যেমন আমানত হ্রাস। ব্যাংকের নাম ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। দুর্বলতার মূল কারণ ঋণের অনিয়ম, মূলধন ও লভ্যাংশ চলাচল সংকট। সূত্র the financial express. দেশের অন্যতম বড় মিশ্রিত ভিত্তিক ব্যাংক হলেও আর্থিক চ্যালেঞ্জ রয়েছে। ব্যাংকের নাম ইউনিয়ন ব্যাংক। দুর্বলতার মূল কারণ তহবিল সংকট, দুর্বল আর্থিক হেলথ। সূত্র ঢাকা ট্রিবিউন। অন্যান্য দুর্বল ব্যাংকগুলোর সঙ্গে তহবিল আদান প্রদান ঘটেছে, সংকটে চিহ্ন। ব্যাংকের নাম গ্লোবাল ইসলামী ব্যাংক। দুর্বলতার মূল কারণ তহবিল ঘাটতি তথ্য। সূত্র ঢাকা ট্রিবিউন। একই গ্রুপের সমস্যা, উৎসাহ কম। ব্যাংকের নাম ন্যাশনাল ব্যাংক বাংলাদেশ। মূলধন সংকট, তহবিল গ্রহণ। সূত্র the daily star. Private bank হলেও সংকটের মুখে। ব্যাংকের নাম এক্সিম ব্যাংক। দুর্বলতার মূল কারণ তহবিল গ্রহণ, আর্থিক দুরবস্থা। সূত্র ঢাকা ট্রিবিউন। সমস্যার মধ্যে থাকা ব্যাংকের তালিকায় নিয়মিত আসে। ব্যাংকের নাম এবি ব্যাংক। দুর্বলতার মূল কারণ জরুরি তহবিল গ্রহণের তালিকায় নাম উল্লেখ। সূত্র the financial express. কিছু সময় আর্থিক চাপ অনুভব করেছে। ব্যাংকের নাম বাংলাদেশ কমার্স ব্যাংক বা বিসিবিএল। দুর্বলতার মূল কারণ দীর্ঘদিন দুর্বল সূচক, চলতি হিসাব ঘাটতি। সূত্র the daily star. চলতি হিসাব ঘাটতি কথা বলা হয়, যা লভ্যতা এবং অপারেশন সচলতা প্রশ্নে রাখে। ব্যাংকের নাম আইসিবি ইসলামী ব্যাংক। দুর্বলতার মূল কারণ পুরনো আর্থিক লোকসান, পরিচালনাগত দুর্বলতা। সূত্র the financial express. অতীতে দীর্ঘ লোকসান করেছে, বেসিস দুর্বল। ব্যাংকের নাম বেসিক ব্যাংক। দুর্বলতার মূল কারণ মূলধন ঘাটতি, দুর্বল সূচক। সংবাদে দুর্বল ব্যাংক তালিকায় বেসিক নাম উঠে আসে। সূত্র the financial express. ব্যাংকের নাম পদ্ম ব্যাংক। দুর্বলতার মূল কারণ দুর্বল আর্থিক সূচক, তহবিল গ্রহণ তালিকায় নাম।
সূত্র: সংবাদে দুর্বল ব্যাংক হিসেবে পদ্মনাম উল্লেখ করা হয়েছে, the financial express. কিছু অতিরিক্ত মন্তব্য ও সীমাবদ্ধতা। দুর্বলতা একটি আপেক্ষিক ধারণা। অর্থ মার্কেট, অর্থনৈতিক চক্র, কেন্দ্রীয় ব্যাংকের নীতি, এসব প্রেক্ষাপটে সেই ব্যাংক দুর্বল বা শক্তিশালী হিসেবে বিবেচিত হতে পারে। উপরে তালিকাগুলো সংবাদ ও প্রকাশিত প্রতিবেদনের ভিত্তিতে। কখনো কখনো কেন্দ্রীয় ব্যাংকের গোপন বিশ্লেষণ বা অভ্যন্তরীণ মানদণ্ড ভিন্ন হতে পারে। কিছু ব্যাংক দুর্বল হলেও পুনরুদ্ধারযোগ্য পদক্ষেপ নিচ্ছে, আবার জরুরি সমন্বয়, মিশ্রণ বা রূপান্তর প্রক্রিয়া চলছে। এই তালিকায় সবচেয়ে দুর্বল বারোটি, কিন্তু কেন্দ্রীয় ব্যাংক বারোটি দুর্বল ব্যাংকে পাঁচশো বিলিয়ন টাকা ইনজেকশন করেছিল এবং প্রত্যেক কিছু ব্যাংকে তহবিল দিয়েছেন। এমন তথ্য থেকে বোঝা যায়, যেসব ব্যাংক সর্বাধিক চাপে আছে তাদের একটা সাবসিডি এখানে দেওয়া হয়েছে। নতুন বা ভবিষ্যতে পরিস্থিতি পরিবর্তন হতে পারে। অর্থনীতির উত্থান, সুদনীতি পরিবর্তন, ব্যাংক রূপান্তর ইত্যাদির ফলে কিছু ব্যাংক সুচ্ছল হতে পারে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।